আপনার কাজে যদি বারবার বাধা আসছে, আপনার জীবনে পয়সার খুব সমস্যা, আপনি লোনে পড়ে আছেন, এই কাজটি তিন মঙ্গলবার আপনি করে দেখুন, স্বয়ং বজরংবলী আপনার ওপর কৃপা করবে এবং আপনার সেই লোন মুক্তি হয়ে যাবে খুব সহজেই। আপনার সমস্ত কর্মে বাধা দূর হবে। খুব ছোট্ট একটি উপায়, আপনাকে সকালবেলা মঙ্গলবার দিন স্নান করতে হবে। স্নান করার পরে গোটা একটি কালাইয়ের ডাল নিতে হবে এবং এক গ্লাস জল নিতে হবে। নিয়ে জাগ্রত কোনো বজরংবলীর মন্দিরে যেতে হবে, যেটাতে শনিবার মঙ্গলবার পূজা হয়, সেই রকম মন্দিরে যেতে হবে। যাওয়ার পরে এবার আপনি বসবেন। বসার পরে আপনার সামনে গ্লাসের জল এবং কালাই ডালটি কোনো কাগজের মধ্যে হোক বা পাত্রের মধ্যে রাখবেন। রাখার পর একটি মন্ত্র ওম হানু হানুমতে নমো, এই মন্ত্রটি দশ মিনিট জপ করবেন, কিন্তু গন্তি করবেন না যে আপনি কতবার জপ করছেন, শুধু টাইমটা দেখবেন, দশ মিনিট আপনাকে জপ করতে হবে। যখন আপনার দশ মিনিট মন্ত্র বলা হয়ে যাবে তখন আপনি সেই কালাইয়ের ডালটি মুখের মধ্যে নেবেন। নেওয়ার পর এক গ্লাস জল যেটা আপনি নিয়ে গেছিলেন সেই জলটার সাথে সেই কালাইয়ের ডালটি গিলে খেয়ে নেবেন, ওষুধ খাওয়ার মতো গিলে খেয়ে নেবেন, কিন্তু মাথায় রাখবেন চাবিয়ে খাবেন না, গিলে খেতে হবে। তিন মঙ্গলবার লাগাতার এই উপায়টি করে দেখুন, অবশ্যই আপনারা ফল পাবেন। আপনার যে কাজটা হচ্ছিল না, কাজে বাধা ছিল, সেই কাজটি আপনার সম্পূর্ণ হবে আর আপনার যে কোনো মনের ইচ্ছা পূরণ হবে। তো অবশ্যই জানাবেন কমেন্টে। জয় শ্রীরাম।